প্রিয় পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাক্রমে তোমাদের কিছু কমন প্রশ্ন। এক নম্বর, তোমরা কারা কারা আবেদন করতে পারবা সরকারি ও বেসরকারিতে? দুই নম্বরে, কবে থেকে আবেদন শুরু হতে পারে? তিন নম্বরে, কবে ভর্তি পরীক্ষা হতে পারে, কোথায় পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষাটা হবে, এটা তোমাদের কমন কিছু প্রশ্ন। তোমরা অনেকেই প্রশ্নগুলো করে থাকো। এক নম্বরে এখানে বলা হয়েছে তোমরা কারা কারা আবেদন করতে পারবা। সরকারি ক্ষেত্রে তোমরা যারা দু হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় বা এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষায় তোমরা জি সর্বনিম্ন জিপিএ থ্রি নিয়ে উত্তীর্ণ হয়েছ, অর্থাৎ তোমরা যারা সাধারণ গণিতে সাধারণ গণিতে জিপিএ থ্রি পেয়েছো, জিপিএ থ্রি এবং সহ মোট জিপিএ থ্রি পেয়েছো, মোট জিপিএ থ্রি পেয়েছো, মোট তোমরা সকলেই আবেদন করতে, জিপিএ থ্রি যারা যারা পেয়েছো তোমরা সকলেই আবেদন করতে পারবা সরকারি ক্ষেত্রে। আর তোমরা যারা বেসরকারিতে আবেদন করতে যাচ্ছ, ভর্তি হতে যাচ্ছ, তোমাদের বেসরকারির জন্য দুই হাজার একুশ থেকে দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, অর্থাৎ তোমাদের সর্বনিম্ন জিপিএ থাকতে হবে টু পয়েন্ট টু পয়েন্ট থাকলে তোমরা সেখানে আবেদন করতে পারবা। আর মেইন বিষয়টা হইতেছে এখানে সরকারিতে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে এখন থেকে তোমাদের চান্স হবে, আর বেসরকারি তোমাদের কোনো ভর্তি পরীক্ষা হবে না, তোমরা সরাসরি সেখানে যায় আবেদনের মাধ্যমে ভর্তি হতে পারবা। আর দ্বিতীয়ত তোমাদের প্রশ্ন হয় কবে থেকে আবেদন শুরু হতে পারে সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে সময়টা একই হয়। সরকারিতে তোমাদের আবেদনটা শুরু হতে পারে, ভর্তির জন্য আবেদনটা শুরু হতে পারে, আমাদের সম্ভাব্য তারিখ ছিল বিশ একুশ আমাদের, কিন্তু আমরা আশানু আশানুরূপ কোনো কিছু ফলাফল পেলাম না বোর্ড থেকে। হয়তো আমাদের আশা এই কিছুদিনের মধ্যেই, কাল পরশু মধ্যেই আবার বোর্ড বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। আমাদের ধারণা বাইশ অথবা তেইশ তারিখের মধ্যে আমাদের বোর্ড আমাদের জন্য কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে আবেদনের জন্য। এটা গেল, এটা গেল। এখন আমাদের প্রশ্ন হচ্ছে কবে ভর্তি পরীক্ষা হতে পারে, কোথায় পরীক্ষা হবে, কবে ভর্তি পরীক্ষা হতে পারে। আমাদের ভর্তি কার্যক্রমটা শুরুর কথা বলেছে শিক্ষা বোর্ড, কিছু এই জুন মাসে একটা প্রকাশ করছিল, সেখানে বলেছে ভর্তি পরীক্ষাটা ভর্তিটা শুরু হবে, ভর্তি কার্যক্রম শুরু হবে দশ তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে। এতে আমরা বুঝতে পারি যে আমাদের ভর্তি পরীক্ষাটা হতে পারে আমাদের ভর্তি পরীক্ষাটা হতে পারে সেপ্টেম্বরের শুরুতে, হয় এক থেকে এই নয় তারিখের মধ্যে আমাদের ভর্তি পরীক্ষাটা হতে পারে, আমাদের ধারণা এটা এর মধ্যে হতে পারে, কারণ আমাদের বোর্ড তো আমাদের জানিয়ে দিয়েছে যে দশ তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে। আর ভর্তি পরীক্ষাটা তোমাদের কোথায় হবে? পরীক্ষাটা তোমাদের নির্দিষ্ট জেলায় একটা পলিটেকনিক আছে, নির্দিষ্ট জেলায় জেলায় নির্দিষ্ট জায়গায় একটা পলিটেকনিক আছে জেলার জন্য, একটা একটা জেলার জন্য, সেই পলিটেকনিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। আর যদি এমন হয় যে পলিটেকনিক জায়গা আসন কম, ছাত্র সংখ্যা অনেক হয়ে যাচ্ছে, তখন হয়তো আশেপাশের কোনো সরকারি স্কুল, সরকারি সরকারি স্কুল সরকারি স্কুল বা সরকারি কলেজ, এরকম অনেক পুলিশ লাইন্স স্কুলও হতে পারে, এরকম অনেক স্কুলে তোমাদের পরীক্ষা নিতে পারে পাশাপাশি। আর অনেক জেলায় আছে, আমরা দেখি অনেক জেলায় এখনও পলিটেকনিক কি হয় নাই, তাদের জন্য বোর্ড হয়তো নির্ধারিত কোনো স্থান তোমাদের দিয়ে দেবে, তোমাদের কোনো টেনশন নেই। তোমাদের যখন পরীক্ষা হবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার আগে তোমাদের যেই পলিটেকনিকে বা যেই স্কুলে তোমাদের পরীক্ষা হবে সেখানে তোমাদের বলে দিবে, বিজ্ঞপ্তি বলে দিবে যে তোমাদের এখানে পরীক্ষা হবে বা এই স্কুলে পরীক্ষা হবে। তোমাদের কোনো টেনশনের কারণ নেই। তোমাদের যারা পলিটেকনিক নেই তোমাদের জেলায়, তাদেরও কোনো টেনশনের কারণ নেই। হয়তো তাদের কলেজে হতে পারে, কোনো সরকারি কলেজে, কোনো সরকারি উচ্চ বিদ্যালয়ে, হয়তো পুলিশ লাইন্স স্কুলে, এরকম হতে পারে। কোনো তোমাদের কোনো টেনশনের কারণ নেই। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে কত নাম্বারে পরীক্ষা হবে, পরীক্ষার ভর্তি পরীক্ষাটা হবে কত নাম্বারে। আমরা এখানে এখন এটা আমরা দেখি আমাদের ভর্তি পরীক্ষাটা কত নাম্বারে হবে। আমাদের ভর্তি পরীক্ষাটা নাম্বার থাকবে মোট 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 নম্বর থাকবে একশো, একশো নম্বর থাকবে আমাদের মোট। আর এখান থেকে আমাদের ভাগ হবে দুই ভাগ, ভাগ হবে দুইটা, একটা হবে এমসিকিউ সত্তর নম্বরে, আর আর একটা হবে ওটা তো জিপিএর ভিত্তিতে হবে, জিপিএ ভিত্তিতে তোমরা তোমাদের থেকে তিরিশ মার্ক। এখান থেকে তোমাদের এমসিকিউ হবে সত্তর নম্বরে, আর জিপিএ তিরিশ থেকে এই তিরিশ নম্বর থেকে তোমাদের জিপিএর ভিত্তিতে মূল্যায়ন করা হবে। আর এখানে তোমাদের জিপিএ, যদি তোমাদের জিপিএ থাকে জিপিএ ফাইভ থাকে তাহলে তোমরা তিরিশে তিরিশ পাইতেছো। আর যদি তোমাদের অনেকে থাকে five four point five zero, তাহলে এর সাথে তোমরা সিক্স গুণ করবা, যেটা বাড়ায় সেটাই এই সাতাশ বের হয় তোমাদের। এখান থেকে যদি G P A four point five zero যদি পাও তাহলে সাতাশ। আর তোমরা যদি অনেকে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাও সেখানে সিক্স গুণ করবা, তোমাদের একুশ আসে, তাহলে তোমাদের একুশ পাবা। এভাবে থ্রির সাথে সিক্স গুণ করবা, তাহলে থ্রির সাথে সিক্স গুণ করা হয় কত হয়? তিন ছয় আঠারো। তাহলে আমরা এভাবে গুণ করলে আমরা পেয়ে যাবো যে আমরা তিরিশের মধ্যে কত পাইতেছি জিপিএর ভিত্তিতে। আর এখন আমাদের প্রশ্ন হচ্ছে সত্তর নম্বর, সত্তর নম্বরের মধ্যে কি কি বিষয় পরীক্ষা হবে, হ্যাঁ কি কি বিষয়ে আমাদের পরীক্ষা হবে এটা আমাদের জানা দরকার, তাই না? আমাদের জানা দরকার। আমাদের পরীক্ষা হবে বাংলা, পাঁচটা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান। অর্থাৎ এখানে তোমাদের দুইটাই থাকবে, পদার্থ আর রসায়ন। বিজ্ঞানের মধ্যে পদার্থ রসায়ন দুইটাই থাকবে। এখন তোমাদের বাংলা গেল, ইংরেজি গেল, গণিত গেল, পদার্থ গেল, রসায়ন গেল। এখন তোমাদের অ্যাপটিটিউড টেস্ট, অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ বুদ্ধিমত্তা টেস্ট, বুদ্ধিমত্তা, এখানে বানানটা ভুল হয়েছে, বুদ্ধি। যাই হোক, বুদ্ধিমত্তা টেস্টের জন্য থাকবে তোমাদের এইটা। আমরা এটাতে থাকবে দশ মার্ক, এখানে থাকবে দশ মার্ক, বাংলাতে দশ, ইংরেজি দশ, গণিতে দশ, এখানে বিজ্ঞান বিশ, গণিত থাকবে বিশ, বুঝছো? সরি, বিজ্ঞানে থাকবে, গণিতে থাকবে বিশ, বিজ্ঞানে থাকবে বিশ, অর্থাৎ পদার্থে দশ, দশ, এটাতে দশ, মিলিয়ে বিশ। তাহলে এখানে এখানে থাকবে দশ মার্ক, এখানে তাহলে দশ, বিশ, তিরিশ, তিরিশ আর বিশ পঞ্চাশ, ষাট, সত্তর, এর মধ্যে তোমাদের পরীক্ষা হবে। এখন তোমাদের এর ভিতরেই পরীক্ষা হবে। এর মধ্যে তোমাদের হয়তো ষাটে ষাট আর ওদিকে তোমার যদি সর্বনিম্ন বিশ পাও, তোমাদের আশি, আশির মধ্যে তোমাদের ভালো সাবজেক্টে চান্স হতে পারে, ভালো সাবজেক্ট, ভালো পলিটেকনিকও চান্স হতে পারে, আবার অনেক সময় সর্বনিম্ন ষাটেও তোমাদের চান্স হতে পারে। যদি এখন তো হচ্ছে তোমাদের সরকারিতে একবারে এক মানে সমস্ত সবারে, আগে অনেক সময় ছিল, আগে তখন যখন পরীক্ষা হইতো না তখন নিয়মটা কি ছিল, হয়তো তৃতীয় পর্যায়ে নিত, চতুর্থ পর্যায়ে নিত, পঞ্চম পর্যায়ে নিত, এরকম পর্যায়ে দিত। আর এই সময় তো পরীক্ষার মাধ্যমে একবারে নিয়ে নিবে, এজন্য হয়তো সর্বনিম্ন ষাটের নিচে আসবে না, ষাটের মধ্যেই তোমাদের ষাট মার্ক পেলে তোমাদের হয়তো চান্স হতে পারে। যে আশি মার্ক পেলে তোমাদের ভালো সাবজেক্ট, ভালো পলিটেকনিক আসতে পারে। এ হলো তোমাদের কমন প্রশ্নের কিছু অ্যান্সার।